হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো আমরা এখন এক জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি সেটা বলি। এখন আমি যে দাঁড়িয়ে আছি রোডের বাইপাসের কাছেই, তোমার বাইকে তেল ভরছে। তো ঠিক আছে, আগে সেখানে যাই। এই জায়গাটাই ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না সেখানে কীরকম কী লাগে, কীরকম কি, আমি কিছুই জানি না, যেহেতু আমি এই প্রথমেই যাচ্ছি আর কি। তো যাই হোক, আমি যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এবং কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে আমি জানাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি যে জায়গাটায় আজকে আসলাম, তো সেই জায়গাটায় আমি চলে এসেছি এবং রোড থেকে কিছুটা নেমে আমি এখন দাঁড়িয়ে আছি। কারোর ফোন এসেছে তো কথা বলছে আর কি। যাই হোক, কী বলো তো, এমনিতেও এই জায়গাটায় মানে ডবল না নিয়ে যাওয়াটাই ভালো, কারণ রাস্তাটা মাঠ তো, তো সেই জন্য আমি নেমে গেছি আর কি। আমি এখন হেঁটে যাচ্ছি, আমি কিছুটা হেঁটে যাচ্ছি, আর ওরা বাইক রাখতে গেছে, বাইক রেখে আসছে। তো আমি এখন তোমাদেরকে চারিপাশটা একটু দেখাই, আমিও দেখি। এই জায়গাটায় প্রথমে নেমেই তোমার কালী মন্দির রয়েছে। কালী মন্দিরটা অনেকটাই দূর, তাহলেও মানে যাওয়ার পথে এটাই সামনে। কালী মন্দির দেখলাম, কালী দর্শন করলাম, কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছি না, কারণ প্রচুর ভিড় আর তোমার অনেকটা পর্যন্ত বাঁধানো রয়েছে, সেই বাঁধানোটাই কিন্তু উঠিনি। তো তার জন্য কি আমি নিজেই খুব মানে অল্প একটুখানি জাস্ট মুখটা দেখতে পেলাম। আর ক্যামেরায় তোমাদেরকে কি আর দেখাবো, দেখাতে পারবো কি না আমি জানি না। তো আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, মন্দিরটা তোমাদেরকে দেখালাম। মন্দিরটা একদম পুরো অনেকটাই সাইডে, আর চারিপাশটা তোমাদেরকে দেখায়। আজকে একটু তোমার মেঘ মেঘও করেছে, হালকা, খুব সামান্য, একদমই রোদের জোর নেই বললেই চলে। তো এই জায়গাটা তো হেঁটে যেতে হবে, গাড়ি টাড়ি কোনো কথাই আসে না। যাই হোক, কালী মন্দিরে দেখালাম তোমাদেরকে, কালীকে প্রণাম করে তারপর এখন এগিয়ে যাচ্ছি যার উদ্দেশ্যে যাওয়া। এখানে একটা মেলা হয়, গৈদার মেলা। এটা তোমার হচ্ছে পৌষ সংক্রান্তিতে এই মেলাটা হয় আর কি। দিনে মানে একদিনই হয় এবং এটা 4-5 ঘন্টার মেলা আর কি। তো এত ভিড়, এত লোকজন সত্যি আমার জানা ছিল না। আমি এই প্রথম আসলাম এখানে, এবং আগে কেন আমি আসতাম না সেটাও তোমাদেরকে বলি, এবং আদৌ আসা হবে কি না আমি জানি না আর কোনোবার। যাই হোক, তোমাদেরকে একটু বলছি। আর এমন কোনো এখানে, হ্যাঁ ছোটোখাটো মেলা, কিন্তু এমন কোনো জিনিস নেই যে এখানে নেই। আমি চারিদিকেই দেখছি এবং আমি অবাক হয়ে যাচ্ছি যে এত কিছু জিনিস। আগে আমাকে বলতো যে এত লোকজন, সব কিছু পাওয়া যায়, কিন্তু আমি ঠিক বুঝতে পারতাম না। দুই সাইডে প্রচুর মেলা, মানে ফুচকা, কোথায় এগরোল, এসব তো আছেই, খাবারের দোকান, আবার দেখো প্লাস্টিকের জিনিস, বেতের জিনিস, তারপরে বাচ্চাদের খেলনা এবং কসমেটিক্স আছে, সরি তোমার ওই হার চুড়ি টুড়ি এগুলো তো আছেই।
এবং এই মেলার আরও যত ভেতর দিকে যাচ্ছি ততই আরও দোকানদানি দেখতে পাচ্ছি। এ দেখো আইসক্রিম, পরপর মানে অনেক আইসক্রিমের দোকান বসেছে। তার মানে এত ভিড়, আমি মানে হাতটা যে আমাকে লম্বা করে ভিডিওটা করতে হবে সেটাও পাচ্ছি না, এত ভিড়। তো আইসক্রিম তো আছেই, তার মধ্যে আবার এগরোল, কোথায় ফুচকা, নানান রকম। আবার এখানে দেখছি তোমার মিষ্টি, তারপরে জিলিপি এসবও ভাজছে, এবং চপ, বেগনি, মানে যা বলবে তুমি সব কিছু। সত্যি আমি এটা বুঝতে পারতাম না, প্রত্যেক বছরই ওরা আসতো, আমি এই প্রথম আসলাম এই বছর, কিন্তু তোমার আমি এই প্রথম আর কি। যাই হোক, খুব আইসক্রিম খেতে মন হচ্ছিল, কিন্তু বাপরে এই সময় আইসক্রিম খেলে আমার যা অবস্থা হবে, গলা নিয়ে প্রচণ্ড মানে অসুস্থ হয়ে পড়বো। কেননা 1 জানুয়ারিতেই আমার ভীষণ শরীর খারাপ ছিল, তোমাদের সবাই জানোই, সে ভিডিও আমি তোমাদেরকে একটু দেখিয়েছি আর কি। আর তোমাদেরকে আমি বললাম না, এই দেখো এই যে এই জিনিসগুলো সব বসেছে, দেখতে বেশ ভালোই, কিন্তু সত্যি কথা বলতে কি আমি সেরকম কিছু কিনিনি, আমি কিছুই কিনিনি, আমি জাস্ট এক প্লেট পাপড়ি চাট খেয়েছি। আর যে জায়গাটার জন্য তোমার এত আয়োজন, এত লোকজন, মেলা, এই যে গৈধারের মেলা, যেটা মেন উদ্দেশ্য, মেন আকর্ষণ, সেটা হচ্ছে আমার তো দেখে মনে হলো ভৈরব, বাবা ভৈরব, এখানে এই যে পুজো হয়, এই জন্যই এত আয়োজন, এত উৎসব, এত লোকজন, এত খাওয়া দাওয়া, এত আনন্দ। তো বাবা ভৈরবকে সবাই পুজো দেয়। এবং এই যে সামনে একটা পুকুর দেখা গেল, সেই পুকুরটায় অনেকে স্নান করে এবং বসে বসে যেটা হয় বলছি তোমাদের। এবং এই মেলার যেটা স্পেশালিটি বলা যেতে পারে সেটা হলো চপ মুড়ি। মানে এখানে সবাই স্নান টান করে সারা দুপুর বেশ একদম রোদে বসে চপ মুড়ি খায়, বুঝলে তো। তো আমি এখন এই বাবা ভৈরবের মানে যেখানে পুজো টুজো হয় সে একটু উঁচু জায়গায়, এই জায়গাটা থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভালো করে, মানে অসংখ্য লোক, অসংখ্য, মানে শুধু কালারফুল লাগছে আর কি, মানুষজন কিছুই বোঝা যাচ্ছে না এই নিচের দিকটাতে, শুধু কালারফুল মনে হচ্ছে, মানে কি যেন একটা কালারফুল, মানে কোনো মানুষজন এটা বোঝা যাচ্ছে না, কেননা এটা অনেকটাই উঁচু উঁচু জায়গায় আমরা দাঁড়িয়ে, এবং অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই মেলা, এই লোকজন। আমার তো সত্যি ভীষণ ভালো লাগছে, মানে এত ভালো লাগছে আমার তো মনে হচ্ছে প্রত্যেক বছর আমি এখানে আসব। তো কেন আসা হয় না বলি, লক্ষ্মী পুজো থাকে, তোমরা তো জানোই যে বছরে তিনবার লক্ষ্মী পুজো হয়, এবং এটা যেহেতু পৌষ সংক্রান্তিতে, তো আমাদের বাড়িতেও হয় দুদিন ধরে লক্ষ্মী পুজো, তার জন্যই।
তার জন্য আসা আমার সম্ভব হয় না। যাই হোক, আমি এক প্লেট চাট কিনেছি, পাপড়ি চাট, খুব ভালো খেতে। আর এখানে ওরা সবাই অন্য কিছু খাচ্ছে, পেয়ারা মাখা সব খাচ্ছে। আমার একদমই ওইসব, সত্যি কথা বলতে কি আমার বাইরে ওইসব একদম ভালো লাগে না। কিন্তু এটা বেশ দেখলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তাই খেলাম। তো এই জায়গাটায় মাঠটায় তোমার আমি বসে বসে খাচ্ছিলাম আর কি। আর ওরা দুজনাতে, বাবাতে আর ছেলেতে মিলে পেয়ারা মাখা খাচ্ছে এবং আমাকে বলছে যে যাও আমার জন্য পেয়ারা মাখা এনে দাও। তাই আমি এখন যাচ্ছি, দেখা যাক। তো আমি পেয়ারার দোকানে দাঁড়িয়ে আছি, কখন পাবো এখন জানি না, যাই হোক নিয়ে যেতে হবে। যাই হোক সব কিছু দেখলাম, প্রায় এসেছিলাম আমরা 1:30 নাগাদ, আর এখন 3টে 20-25 বাজছে। অনেকটা সময় এখানে কাটালাম, সত্যি ভীষণ ভালো লাগলো। আর এখন আমার তো মনে হচ্ছে যে যতই পুজো টুজো থাক, খুব তাড়াতাড়ি করে নিয়ে আমরা এখানে আসবোই আসবো। ঠিক আছে বন্ধু।